জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
বন্ধুগণ, চাই সাংবিধানিক গণতন্ত্র, চাই সামাজিক ন্যায়, চাই মানবিক মর্যাদা। না লেসার এডিল না গ্রেটার এডিল, এবারে স্বচ্ছতায় থাকছে মানুষের ভরসা। ফ্যাসিবাদী বিজেপি, দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূলকে পরাস্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে এবং মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির আহ্বানে লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল কমিটির পরিচালনায় আগামী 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 মঙ্গলবার, সামনে মঙ্গলবার আসছে, মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকায় মাঝের ঘোড়াদল ক্যালভার্টের নিকট বিরাট নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ এবং পশ্চিম বাংলার বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র ভাঙড় বিধানসভার বিধায়ক নৌশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত থাকবেন। মথুরাপুর আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ উক্ত জনসভায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
উড়ে যাবে দুর্নীতি দাঙ্গা স্বৈরাচার আইএসএফ এর হুঙ্কারে, উড়ে যাবে দুর্নীতি দাঙ্গা স্বৈরাচার আইএসএফ এর হুঙ্কারে।
আগামী মঙ্গলবার আসছে, মঙ্গলবার, সামনে মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকায় মাঝের ঘোড়াদল ক্যালভার্টের নিকট আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে এবং মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির আহ্বানে লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল কমিটির পরিচালনায় এক বিরাট নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ এবং পশ্চিম বাংলার বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র ভাঙড় বিধানসভার বিধায়ক নৌশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত থাকবেন। মথুরাপুরের আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ উক্ত জনসভায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
মুসলিম শিখ ইসাই দলিত বা আদিবাসী, সকলের দেশে সমান অধিকার, সকলেই ভারতবাসী। সাম্প্রদায়িক যত নরকের কীটেরা পাবে না তো বাংলায় ঠাঁই। গরিবে
আর নয় খুন, আর নয় ধর্ষণ, রাহাজানি। আমরা চাই সাংবিধানিক গণতন্ত্র, চাই সামাজিক ন্যায়, চাই মানবিক মর্যাদা। না লেসার ডিল, না গ্রেটার ডিল, এবারে স্বচ্ছতায় থাকছে মানুষের ভরসা। ফ্যাসিবাদী বিজেপি, দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূলকে পরাস্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে এবং মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির আহ্বানে লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল কমিটির পরিচালনায় আগামী মঙ্গলবার, সামনে মঙ্গলবার আসছে মঙ্গলবার, মাঝের ঘোড়াদল ক্যালভার্টের নিকট এক বিরাট নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ এবং পশ্চিম বাংলার বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। উপস্থিত থাকবেন মথুরাপুরের আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। উক্ত জনসভায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
দলিত বা আদিবাসী, সকলের দেশে সমান অধিকার, সকলেই ভারতবাসী।
আগামী মঙ্গলবার আসছে মঙ্গলবার, সামনে মঙ্গলবার বিকেল পাঁচটায় মাঝের ঘোড়াদল ক্যালভার্টের নিকট বিরাট নির্বাচনী জনসভা। আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে এবং মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ এর আহ্বানে লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল কমিটির পরিচালনায় আগামী মঙ্গলবার, সামনে মঙ্গলবার আসছে মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকায় মাঝের ঘোড়াদল ক্যালভার্টের নিকট এক বিরাট নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ এবং পশ্চিম বাংলার বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। উপস্থিত থাকবেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। উক্ত জনসভায় দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাই।
রুজি রোজগারে সমান অধিকার, খয়রাতি আমরা নেব না। বেকারত্বের জ্বালায় মরছে যুবক, প্রতিবাদীরা যায় জেলে। টাকার বস্তা পেয়ে গরু ছাগলের মতো বিক্রি হয় এমপি এমএলএ।